বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি সমসাময়িক বিষয় নিয়ে আমার বিশ্লেষণধর্মী লাইভ কইয়া দিমু। আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদেরকে আদাব। ফেনীর মাননীয় পুলিশ সুপার হাবিবুর রহমান সাহেব প্রশংসায় ভাসছেন, কারণ তিনি গত 2-3 দিন ধরে অক্লান্ত পরিশ্রম করছেন ফেনীতে, ফেনী শহরে বিশেষ করে যানজট মুক্ত করার জন্য। তিনি সড়ক থেকে, রাজপথ থেকে হকার উচ্ছেদের অভিযানে নেমেছেন। তার সাথে ফেনী সদর মডেল থানার পুলিশ এবং সঙ্গে বিজ্ঞ ম্যাজিস্ট্রেটও থাকছে। ট্রাঙ্ক রোড এবং ট্রাঙ্ক রোড থেকে এসএসকে রোড, যেটা মহিপালের কাছ পর্যন্ত তিনি উচ্ছেদ করেছেন। উচ্ছেদ করলে কি হবে? তিনি সকালে উচ্ছেদ করেন, বিকেলে আবার বসে যায়। সন্ধ্যায় উচ্ছেদ করেন, সকালে বসে যায়। অর্থাৎ আমাদের স্বভাব চরিত্র ভালো না। আমরা সুন্দর থাকতে চাই না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে চাই না, যানজট মুক্ত চাই না। মাননীয় পুলিশ সুপার হাবিবুর রহমান সাহেবের এই উদ্যোগের সাথে ছাগলনাইয়ার এবং সোনাগাজী, দাগনভূঞা, ফুলগাজী, পরশুরাম সবাইকে থাকতে হবে। উপজেলা পর্যন্ত যানজট হকার মুক্ত করতে হবে। তবে তিনি ফেনী শহরকে দিয়ে শুরু করেছেন, বিভিন্ন থানার ওসি, উপজেলা নির্বাহী অফিসার এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট, সহকারী কমিশনার ভূমি, এদের মাধ্যমে তিনি আশা করি উপজেলাগুলোতেও এই অভিযান চালাবেন। তবে ফেনী শহরে যে এই অভিযান চলমান, এই অভিযানে ফেনী শহরের পৌর এলাকার সবাইকে, সর্বসাধারণকে মাননীয় পুলিশ সুপার হাবিবুর রহমান সাহেবকে সহায়তা করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
এবার ছাগলনাইয়া থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আবুল বাশারকে বলছি, থানার গোলঘরে সালিশ বসাতে পারবেন না, কারণ মহামান্য হাইকোর্টের নির্দেশ আছে, থানায় সালিশ বসানো যাবে না। গতানুগতিকভাবে যেটা আগে থেকে চলে এসেছে, মেজবাউদ্দিন, তারপরে শহীদুল ইসলাম, নজরুল ইসলাম, মোহাম্মদ আবুল বাশার সাহেবও এটা অব্যাহত রেখেছেন, কারণ এটাতে লাভ বেশি, এটাতে সালিশ বাণিজ্য করা যায়। তো আবুল বাশার সাহেব সালিশ বসাতে পারবেন না, মহামান্য হাইকোর্টের নিষেধ আছে। আর রাজনৈতিক দলের সাথে সখ্যতা, বিএনপি, জামাত, অন্যান্য দল যারা আছে, এগুলো ছাড়েন। শেখ হাসিনার সময় পুলিশ ছিল শেখ হাসিনার আওয়ামী লীগের লাঠিয়াল। পট পরিবর্তনের পর 2000 লোক, 2000 ছাত্র জনতা প্রাণ দেওয়ার পর, 50,000 লোক আহত হওয়ার পর, হাত যাওয়ার পর, চোখ যাওয়ার পর, পা যাওয়ার পর, পঙ্গু হওয়ার পর, মাথার খুলি পর্যন্ত উড়ে গেছে। যে পরিবর্তন, এখানে পুলিশ রাজনৈতিক দলের লেজুর হবে না, কিন্তু আপনি লেজুর হয়ে আছেন। আর নেতাদেরকেও বলছি, বিএনপি হচ্ছে সবচেয়ে জনপ্রিয় এবং বড় দল। তা আপনারা তো ওসির কর্মকাণ্ড দেখবেন, মনিটরিং করবেন, পর্যবেক্ষণ করবেন। আপনারা তো রাজনীতি করেন জনগণের জন্য, জনগণকে সেবা করার জন্য। তো জনগণ যদি ওসি দ্বারা নির্যাতিত হয়, ক্ষতিগ্রস্ত হয়, নিঃস্ব হয় টাকা পয়সায়, তো তাহলে আপনারা কার রাজনীতি করেন? রাজনৈতিক নেতৃত্ব ছাগলনাইয়াতে এত দুর্বল যে একজন প্রজাতন্ত্রের কর্মকর্তার কাছে নতি স্বীকার করতে হয়। যেন ওসি সাহেবের সাথে একটু সম্পর্ক থাকলে একজন বিএনপি নেতার, যে বাইরে বলি বেড়ায় যে আমার সাথে তো ওসির সাথে খুব ঘনিষ্ঠ সম্পর্ক, যে কোনো কাজ আমি করে দিব, আমি বললে শুনবে, আমি বললে জামিন দিয়ে দিবে, আমি বললে থানা থেকে ছেড়ে দিবে, বা আমি বললে ধরিয়ে আনবে। এগুলো ছাড়েন। রাজনৈতিক নেতারা, হ্যাঁ, সম্পর্ক থাকবে, রাজনৈতিক নেতা হিসাবে ওসিকে সহযোগিতা করতে হবে, সম্পর্ক থাকবে, তবে ব্যক্তিত্ব বিলিয়ে দিয়ে নয়। ওসির সাথেও নেতার সম্পর্ক থাকবে, নাহলে আর থানা চালাবেন কিভাবে? বিএনপির সাথে সম্পর্ক থাকতে হবে, জামাতের সাথে থাকতে হবে, অন্য দলের সাথে থাকতে হবে, সবার সাথে থাকতে হবে। কিন্তু আপনি আপনার ব্যক্তিত্ব বিলিয়ে দিয়ে সাধারণ মানুষকে হয়রানি, নির্যাতন, হ্যাঁ, সালিশের মাধ্যমে টাকা পয়সা নেওয়া, হ্যাঁ, নেতার সাথে হাত রেখে এসব চলবে না। বিএনপি আপনার বেতন দেয় না, আপনার বেতন দেয় জনসাধারণের ট্যাক্স থেকে, আপনাকে এটা খেয়াল করতে হবে। ঘুষ টুস যেটা খান, যেটা পান, সেটা হলো ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনার মূল বেতন হচ্ছে চাকরি এবং মূল বেতন হচ্ছে জনগণের ট্যাক্সের টাকায়, বিএনপির টাকায় নয়। এবং পরিবর্তিত পরিস্থিতিতে কোনো দলের সাথে সম্পর্ক রাখার সুযোগ নাই। আমি স্থানীয় সাংবাদিক অথবা সচেতন লোককে অনুরোধ করব, কোনো নেতার সাথে আড্ডা দিতে ওসিকে দেখলে, কোনো মাদক কারবারির সাথে উঠা বসা করতে দেখলে, কোনো ওসি এবং এসআই যে কেউ হোক, আমার ইনবক্সে ছবি পাঠিয়ে দিবেন। আমি পুলিশ হেডকোয়ার্টারে সংশ্লিষ্ট শাখায় professional standard department, যেখানে পুলিশের বিচার হয়, সেখানে লিখিতভাবে জানিয়ে দিব, পৌঁছে দিব। আবুল বাশার সাহেব, কোনো কেউ অভিযোগ দিলে, মামলা দিলে আপনি নেবেন, মামলার সন্দেহ হলে তদন্ত করাবেন। তদন্ত করে দারোগাকে বলবেন না যে উভয় পক্ষ থানায় আসে, উভয় পক্ষ আসবে কেন? ঘটনা যদি সত্য হয় তাহলে বাদীকে বলবেন থানায় আসেন, এফআইআর করেন। আর মিথ্যা হলে খারিজ করে দিবেন, বলবেন না আপনার এটা মিথ্যা, আপনার এই মামলা নেওয়া যাবে না। যাক, ওসি সাহেব আর কামাল কুয়েতপল্লীর পাশে বাড়ি, সেখানে যাইতে পারেন না, ছাগলনাইয়া থাকেন। আবার নাকি থানা বিএনপির সদস্য। একবার দেখলাম কোমরে রশি দিয়া এসআই আনোয়ার হোসেন, সেখানে সব ওসিকেও দায়িত্ব হয়েছে কামালের কারণে। দায়ী হলো আলমগীর বিএ, রবিউল হক চৌধুরী, মাহবুব চেয়ারম্যান, এরা সহ কামালকে নিয়ে আসছে। কামাল নাকি থানা কমিটির সদস্য। তো থানা কমিটির সদস্য হলে কোমরে রশি নিয়ে এলাকায় যেতে পারে না। তো এলাকায় না গেলে আপনি বিএনপির জন্য ভোট চাইবেন কেমনে? কামাল, আপনি ভোট কেমনে চাইবেন? কামাল আবার থানা কমিটির সদস্য, কামালরে লইয়া লইয়া বিএনপি নেতারা হাঁটে বিভিন্ন গণসংস্থা। তাই বিএনপি কামালকে নিয়ে গেলে তো আপনার ভোটই কমে যাবে। থানা কমিটির সদস্য, তাহলে তো বিরাট নেতা, প্রভাবশালী নেতা, জয়চাঁদপুরে থাকেন। আবার আমাকে বলে, আমি বাড়ি যেতে পারি না। আমি বাড়ি কেন যাবো? আমি ঢাকায় চাকরি করি, আমি বাড়িতে কেন যাবো? প্রয়োজনে যাবো। আমি বাড়িতে গেলে কিছু করতে পারলে করিও। আমি আমার যখন ইচ্ছা, আমার এটা সাংবিধানিক অধিকার, আমি এই রাষ্ট্রের নাগরিক।
আমি সরকারকে রাজস্বকে ট্যাক্স দিই, আমি একটা ডেইলি দৈনিক পত্রিকার সিনিয়র সাব এডিটর। এটা তো বোঝার তোর ক্ষমতাও নাই, তোর সেই যোগ্যতাও নাই যে একজন সিনিয়র সাব এডিটরের পোস্ট কি, মর্যাদা কি সরকারিভাবে, হ্যাঁ, তাকে সম্মান দিয়ে কথা বলতে হবে না কীভাবে কথা বলতে। তোর লোক কতগুলো লাগাইছে, হলো ফেক আইডি দিয়া হলো আমার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। তো এগুলো একজন সাংবাদিকের সাথে সবাই সাথে ছবি দেখবে। যেহেতু আমি সিনিয়র সাংবাদিক, আমার সাথে মন্ত্রীর সাথে, এমপির সাথে, প্রশাসনের লোকের সাথে, সবাই সাথে থাকবে। এতে অপরাধের কি আছে? ফেনীর কোন সাংবাদিকের ছবি নেতাদের সাথে নাই? তো নেতাদের সাথে ছবি থাকলে এটা যদি ফেসবুকে দিয়ে অপপ্রচার করতে হয়, তো তাহলে তো তুই সাংবাদিক কি এটা বোঝস না। দৈনিক দিনকালের সাংবাদিক তো হলো বিএনপির, তো সে শেখ হাসিনার মিটিং, সাংবাদিক সম্মেলন করবার জন্য গণভবনে গেছে না? তো সে কি আওয়ামী লীগ হয়ে গেছে? এগুলো বুঝতে হইলে গেছে, তাহলে ও গণ্ড মূর্খ বেটা। আর কথা হলো ওই যে সলিমা, সলিমা হইলো ওই রাস্তার মোড়ের একটু পশ্চিম পাশে বাড়ি, ওই যে কামরুল হায়দারদের বাড়ির পাশে, শাহজাহান হায়দার, কবির হায়দারের যে বাড়ির পাশে, একবার দিছে দুনা গ্রামবাসী। দুনার লগে ও আব্বারে, আঁরারে বাঁচান রে, বাঁচান রে, আঁরারে তো মারিয়ালার রে, এটা ভিডিও হয়ে সলিমা। এটা গোলাম গোষ্ঠী। আর একটা হলো কবির আকবর হোলা করিমা, সন্ত্রাসী ছাত্রলীগের। সন্ত্রাসী ফ্যামিলি। এগুলোর দিয়ে আমার বিরুদ্ধে ইয়ে করছ। কামাল্লা, তুই নিজেই আমাকে বলছ যে আমি ভুয়া সাংবাদিক। তা আমি ভুয়া সাংবাদিক হলে তোকে আইনগতভাবে লটকাই ফেলামু, লটকাই। যদি ভুয়া সাংবাদিক প্রমাণ করতে না পারস, কেমনে লটকাইতে হয় সেটা আমি জানি। আর বিএনপি নেতা যেগুলো আশ্রয় প্রশ্রয় কামিল্লারে দস, তো তোর কোনো শরম নাই। তোরা নেতাও না, তোর নেতার যোগ্যতাও নাই। থাকলে কামিল্লার হলে হাঁটতি না। যেটা থানার নেতা, এতে বাড়িতে যেতে পারে না। তো আমি বাড়িতে যাই না, আর তুই বাড়িতে যাইতে পারস না, পার্থক্য এই জায়গায়। আমি সিনিয়র সাংবাদিক, একটা দৈনিক পত্রিকার কার্ডধারী, নিয়োগপত্রধারী, আমার দিকে তাকায় দেখিস, দেখবি প্রশাসন কি ব্যবস্থা নেয়, সরকার কি ব্যবস্থা নেয়। যাক, বাশার সাহেব, কেউ এজাহার নিয়ে আসলে নেবেন, নেয়ার পরে যদি সাক্ষী প্রমাণ দিতে না পারে, মিথ্যা প্রমাণিত হয়, 211 ধারায় তার বিরুদ্ধে প্রসিকিউশন দেবেন এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য 211 ধারায় বিজ্ঞ আদালতে, বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের কাছে হলো সুপারিশ করবেন যে এটা মিথ্যা, এটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক 211 ধারায়।
এবার জুলাই চেতনা। জুলাই আগস্টে যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান, যে জুলাই চেতনা ফেনীতে কতগুলো বাইর হইছে চেতনা ব্যবসায়ী। জুলাই চেতনা বিক্রি করে দুই তিনজন আইনজীবী, কিছু তাদের দালাল আর কিছু পুলিশ কোটি কোটি টাকার মালিক বনে গেছে, কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। ছাগলনাইয়ার ওসি নজরুল ইসলাম, খালেদা জিয়ার গাড়ি বহরে হামলার একটা মামলা স্থানীয় কিছু বিএনপি নেতার সাথে যোগসাজশে বালুমহল কেন্দ্রিক লোক দিছে, যেন বালুমহালে নির্দিষ্ট কিছু লোক যাইতে না পারে। যিনি মামলার বাদী সেকান্দর ভুট্টু, সেকান্দর ভুট্টু তখন বিদেশে ছিল। তো তাহলে 326 ধারাতে আসলো, তাইলে তাকে দেশি অস্ত্র দিয়ে আহত করলো কে? তাকে মারধর করলো কে? বাংলাদেশের কোনো ধারা আর এটাতে হলো বাদ নাই। এটা করছে নজরুলের মামলা বাণিজ্য টাকা খাওয়ার জন্য, সেটা শাস্তি সে পেয়েছে। সে ডিআইজি পুলিশ চট্টগ্রাম রেঞ্জে এখনও সংযুক্ত আছে, ক্লোজ আছে। চেতনা বিক্রি করে কোটি কোটি টাকার মালিক। 22টা চেতনার মামলা হয়েছে জুলাই যোদ্ধাদের, পরে আরও তিন চারটা হয়েছে। এই মামলাগুলোতে যারা মূল আসামি, এদেরকে ছাড়াও আরও মামলা বাণিজ্যের জন্য দেখে দেখে হাজার হাজার লোককে আসামি করা হয়েছে। শোনা যাচ্ছে, কার থেকে টাকা খেয়ে একজন জুলাই যোদ্ধার মামলা প্রত্যাহারের জন্য মন্ত্রণালয়ে সুপারিশ করেছে। চেতনা ব্যাপারীরা জুলাই যোদ্ধার মামলা খাইলার কোটি কোটি টাকার লোভে কার থেকে নাকি কোটি কোটি টাকা নিছে। একজন আইনজীবী, সম্মানী ব্যক্তি, দায়িত্বশীল ব্যক্তি, ওই আইনজীবী যদি জেনে শুনে কাউকে আসামি করে দেন, জানেন যে ওই ব্যক্তি ঘটনার সাথে নাই, তাকে যদি আসামি করে দেন, তো এটা তো অপরাধ। প্রথম আলোর মাধ্যমে সারা দেশবাসী জেনেছে যে ফেনীতে মামলা বাণিজ্য হয়েছে। যমুনা টেলিভিশন, দৈনিক মানব জমিন, এগুলো সবগুলো হলো প্রতিষ্ঠিত মিডিয়া, এগুলোকে সবাই বিশ্বাস করে, তো এগুলোতে প্রচার হয়েছে। এই চেতনা বিক্রি করি যারা অবৈধভাবে টাকা বানাইছে, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে। ফেনীর সব সাধারণ মানুষ এই বিষয়ে এই আইনজীবী, তাদের দালাল, পুলিশ, এদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ গড়ে তুলতে হবে।
ওই অ্যাডভোকেট খোরশেদ আলম তো আছে, সমীর কর আছে, তারাও তো আইনজীবী। তারা সারাদিন হলো এই ক্ষেত মজুর, দিন মজুর, কামলা, অন্ধ, প্রতিবন্ধী, হোটেল শ্রমিক, মানবিক কাজে ব্যস্ত। সারাদিন ওকালতি করে, করে সন্ধ্যার সময় যাইয়া এবার সাধারণ গরিব নিরীহ মানুষের পক্ষে, অসহায় মানুষের পক্ষে, দুস্থ মানুষের পক্ষে সাংবাদিক সম্মেলন করে, ভিডিও করে, প্রচার করে, প্রশাসনকে জানায়। সন্ধ্যা বাড়িতে যাওয়ার সময় সারাদিন যা রুজি করলো পকেট খালি, রিক্সা ভাড়াটা নিয়ে হলো বাসায় যায়। তারাও তো, তারা কি খারাপ আইনজীবী? তাদেরও তো হলো শিক্ষিত, মার্জিত, ভদ্র, অভিজ্ঞ, কিন্তু পকেট খালি। আর তোমরা চেতনা বিক্রি করে কোটি কোটি টাকার মালিক হয়ে গেলা। এটা জবাবদিহি করতে হবে, সব কিছুর জবাব দিতে আছে। এই চেতনা বেয়ারিরা, স্টারল্যান্ড মালিক হাজী আলাউদ্দিনকে কেন আসামি দিলা? জাফর উদ্দিনকে কেন আসামি করলা? ছাগলনাইয়ার বদরুদ্দোজা তারেক ব্যবসায়ী, তাকে কেন আসামি করলা? আমি তো ঢাকায় থাকি, ফেনীর ঘটনায় আমাকে কেন আসামি করলা? কড়ায় গন্ডায় বুঝে নেব, কড়ায় গন্ডায়। এই দিন দিন না, আরও দিন আছে, এখনই পারা যাবে, এখনই ব্যবস্থা নেওয়া যাবে, এখনই লড়বো। এখনও মহামান্য হাইকোর্টে প্রয়োজনে যে এইভাবে এতগুলো নিরীহ লোককে আসামি করা হলো, ক্ষতিগ্রস্ত হলো, মানুষকে বাড়িঘর ছাড়া করা হলো, তাদের পক্ষে এবং আমার নামেও দেওয়া হয়েছে, সুতরাং আমি সংক্ষুব্ধ, আমিও করতে পারবো এবং করব। মাইনুল ইসলাম মিনার, সাবেক ফেনী নদীর ইজারাদার, ঢাকায় থাকে, ব্যবসায়ী, এলাকায় যায় না। বিএনপির একজন সাচ্চা ত্যাগী নেতা, স্থানীয়, তাকেও আসামি করা হয়েছে। কি যুক্তি, কি বিজ্ঞ আদালতে কি জবাব দিবা? না, দিলে কি পুলিশ ধরে ফেলবে? দিলেই এজাহারে নাম একটা ঢুকাই দিলে চার্জশিট দিয়ে দিবে? এজাহারে নাম দিলেই জেল হয়ে যাবে, সাজা হয়ে যাবে? হ্যাঁ, আপাতত হয়তো জেলে যাওয়া লাগতে পারে, কিন্তু রায়ে কি প্রমাণ করতে পারবা? তাহলে বিনা কারণে দোষ না করি, ফেনীতে না যাইয়া, এলাকায় না যাইয়া আসামি, এই যে মাইনুল ইসলাম মিনার, তো এইভাবে একটা আসামি এইভাবে প্রমাণ করলেও তো তোমাদের মামলা ঠুস, মামলা তো আইতানো। তাহলে ঘটনা ঘটাইছে আলাউদ্দিন নাসিম, নিজাম হাজারী, মাসুদউদ্দিন, এদের নির্দেশে, এদের প্ররোচনায়, এদের অর্থায়নে মেজর হায়দার চৌধুরী সোহেল, ফুলগাজীর হারুন মজুমদার, হ্যাঁ, সোনাগাজীর অ্যাডভোকেট রফিকুল ইসলাম, দাগনভূঞার দিদারুল কবির রতন, হ্যাঁ, এরা, এদের সাথে ছাত্রলীগ, যুবলীগের আরও কিছু আছে, অথচ দিয়ে দিল হাজার হাজার আসামি। এটা কি এখন সেই যুগ আছে? এখন তো সেই যুগ নাই। যাক, চেতনা বিক্রি করে তারা কোটি কোটি মালিক হয়েছে। চেতনা বেয়ারিদেরকে আল্লাহ হেদায়েত করুক, এদের সঠিক জ্ঞান বুদ্ধি আল্লাহ ফিরিয়ে দিক, বিবেক ফিরিয়ে দিক। এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত লাইভ এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।